বিড়ি ছাড়া সবই অন্ধকার আবারে আইসে নাই কই আবার মাগো রে একটু বাহাতে বই বেটা আবার দে যদি বিড়ি চাহাও চাওয়া লাগে কে শালার পর শালায় বুঝলে একটু দিতে পারে না যে গুরু গারার বিড়ি টান লাগছে। উদ্ভট যত কার জোর ওই আব্বার বিড়ি লইয়ে দুইটা বিড়ি দেবে, এই নে বা আব্বা এই টাকাটা নে নিয়ে বিড়ি কিনে খা করতে পারে না। বিড়িতেও কারবো আছে।
বিড়ি সারা দুনিয়ায় অন্ধকার। স্যারের বিড়ি বুড়ি যে বানায়, এই দুনিয়ার বিড়িতেও বাজে প্রতিবন্ধী বিড়ি। তাই ওই হোকা মোকা যায় খুললে কেমনে খামো কি হল, এক সের এক সের ভেজাল, দুনিয়াতে সব ভেজাল। গ্যাস হ্যাঁ উদ্যোগের মধ্যে
এ তুই কে ডা আব্দুল্লাহ না? তুই একবার কি আর ও বিড়ি খাও?
হরি তোর কুষ্টি উদ্ধার করি আজ তুমি দেন, আজ তুমি দেন বিড়ি খাও।
এবারা তুই দি তুই মুই দি ব্যবহার হারো, তোর সিঙ্গে বয়সে মুই বড় না? হ্যাঁ, তা ভালো মতো ব্যবহার করতে পার না, স্কুলে যাও নাই কোনোদিন, খাইছো তো বাগে বইয়ে খালি ওই বিড়ি হেকপি কমি দে, তোর আব্বার লাগে দেয়া হইলো বাড়ি দিয়ে কইয়ে আজকে যাওয়া হইলো।
হ্যাঁ বেটা সরানি সর গরম বানাইস না। আব্বা দেখো বেটা কইছি।
শালার শালা গো জ্বালায় একটা বিড়ি বুড়ি নিরিবিলি থাকতেন না, একটু যদি কাউর দে আরে হাগুনা ই খারাপ বাজে বদমাশ শালার শালা গো মেজাজটা একের গরম হয়ে যায়। যাই এলে বাড়ি তারপর মন শালার শালা গো
পোলাডারে লইয়া এককালে বেতালে আছি, হালার ফালারে লইয়া কি যে করি। ওই সকাল হচ্ছে নাই, তার মধ্যে মনে হয় ওই নালিশ লই আই দেখতে লই দি কি হওয়ার মোর কথা কম না গাছ দেখি।
এ ভাই কি হয়েছে জায়গাটা গিয়ে একলা একলা?
আরে কিছু না ভাই, কি খবর আইস?
আরে ভাই আইছি আজকে মন মেজাজ খুবই খারাপ, এই যে সকাল সকাল আইছি আমি ওহিন I, আওয়ার সময় তোমার পরে দিন তাল গাছের গোড়ায় বইয়ে বিড়ি খায়।
হ্যাঁ হ্যাঁ
আমি ডাক লইলাম, ডাক লওয়ার পর তোমার পুয়ায় আমারে যা তা ব্যবহার করলে, তুই মন আমার গোষ্ঠী সব, এ কথাগুলো কি হয়?
হ্যাঁ
তুমিও ভালোই যাবা আর পুয়াও ভালো বানাবা, নাইলে কোনো হুদুস কালে হ্যাঁ একাল দুইজনের পিডিএম বুঝছো, এতে কোনো রেহাই পাবা না।
ভাই
মন মেজাজ খারাপ বানাবা না, আর যেন মোর বাড়ি আর আবার যেন কওয়া লাগে না, কইয়ে দিলাম।
কম মোর মাথান কপালে আছে মানে লাথি পিঠে খাওয়া একটা পোলা বাবা গিয়া যত জ্বালা হালার ফালারে লইয়া পরে আইয়ে লোকাইছু ঘরে।
সাবানা আমারে ফালাইয়া কিছু খাবানা ভালো।
এবার এবার আব্দুল্লাহ।
বলে তুই বলে মোর বোনের একটা ফোনে জ্বালাও,
তোর বোনের ফোনে জ্বালাই, তোর ফোন কি তোর বাপে কিনে দিয়েছে?
মুই যদি আবার শুনি যে এই ফোনে জ্বালাও, তোর এমনি একটা খাবার মারবো, তোর ওই দাঁত কটা পিছিয়ে ভালোই করে।
কথাবার্তা বেতালে কইস না, তোর ভাই মোবাইল কিনে দেয় না, মোর তাই যে মোর মোবাইল কই সেই এরপর কথা কই। বোন লই গৌরব দেশ না, দুদিন পর তো চাইবে না ধ্যান সর পারলে মারলে ঠান্ডা বানাইয়ে লাইস না, সর আমি সর।
এ মোর বোন আবার আবার বড় কথা কইতেছে, এ আবার চোখ গরম দিয়ে কথা কয়, তোর চোখ গরম মুই পাইন মেরি।
কথা
এ আবার তো তুই বি কেমন কেমন?
কথা দেই কেমন কেমন কর, তুই দেখি ব্যবহার দেই কেমন করো, তুই কি ঠিক আছে দেখো
হ্যাঁ এখন কথা বলি আপনার একটু বুঝাই দিই কেমন কেমন।
শালার শালার লাড়ি তুই গায়ে হচ্ছে লাড়ি দে শালার শালার শালা ভাই
হ্যাঁ ভাই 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 মরে মারেন ভাই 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 বড় করে বিদে পড়ছে ভাই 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 না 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 মোর না না না
হ্যাঁ হ্যাঁ তোর বইন লাগে হন আমি কই হন তোর বইন লাগে প্রেম করমু তোর, হ্যাঁ মনে থাকবে?
করো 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 করো।
তাই আমি যা সোজা আইতে যাবি, কোনো দিক যাবি না, একা সোজা আইতে যাবি, যা যা। শালার পর শালা তখন পাইছিলাম জায়গা মতো মোরে চেনো না তুই? হ্যাঁ মানুষই নেই তোর কথা তুই সকালবেলা দিলেই রাশিতে রাখবি। এ বোগা আছে।
হালার ফালার পোলা পান লইয়ে পোলা পান যদি মানু না হয় হালার ফালার হইছে যেন গরু বুঝে যেন গরুর জন্য। আবার কি হইছে?
আপনার তো ওই
ওই কি গে দুয়া কি খবর তোর এই অবস্থা করছে কেটা?
ওই উমা উমা ওই আপনার একটা উমা উমা ফোয়া আছে না, উমা এই ফোয়াটা মোরে আজগো এই কেনই বুঝলেন, মোরে এই যে এত জানানো না সব ফাড়াইয়ে লাইছে, এই গাল টাল এইবার সব ফাড়াইয়ে লাইছে।
হ্যাঁ দেও দি এই যে করছে মগো আব্দুল লই সেরাই
আর ওই শালার শালাই মোরে আজগো এমন কেন দিয়েছে, মুই আর কি হল কার।
খাইছে তো হালার ফালা আজকে বাড়ি আইলো কে ওটা দি পশুর জন্মে রে কথা মোটে শুনাইতে পারি না। মনু তুমি বাড়ি যাও যাও ওই তোমার চাষিতে যাইয়ে টাকা দাও, এই যে ওষুধ মষুধ কিনে খাও, খাইবা হালার ফালা আজকে বাড়ি আইলো যাও।
আচ্ছা ঠিক আছে, আর এইবার কয়টা পোয়া পোয়া পয়সা
আর তুমি যাও তুমি যাও। এটা এইরকম যদি হয় মাইয়ে পোলা ইয়া লইয়া হালার পো হালারে লইয়া কত জায়গায় কেস মামলা সালিশি মোর মাথার এককালে নাই। এ আপার পোলাটা এককালে সেদ্ধ করে দিচ্ছে কাম হইবে এত মান সম্মান মোর এককালে গোষ্ঠী মান সম্মানই মোর সাথে।
নাইতে ইয়েও যদি নালিশ, খাইতে যাইয়ে নালিশ,
No, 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 no.
সন্ধ্যায় হইতে যাবো হ্যাঁ নে নালিশ, আজকে নালিশ দেহা মনে বাড়ি
পুম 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 করে মাথার মধ্যে, পুম পুম একের ভুম ভুম করে মাথার মধ্যে, পকেটে নাই টাকা। সকালবেলা আব্বা ডেমনি কুড়ি টাকা আনছি, সেটা খাইলাম বিড়ি, বিড়ি এখন আর নাই। কি করতে পারি? মোর পেয়ারা। হুম, তাই যে কেলা মারতে হবে, কেলা কেলাটার কায়দা করতে।
ও বেটা যাও কই? তুই গাছের দিক গা, তোর মন্তব্য কি? চুরি করবি নাকি?
চুরি করবো কেমন কথাবার্তা কান কেমন পাইছি, একটা যারা কেলা দেখছি কেলার দিকে চাইছে, এটা একালে চুরি হয়ে গেছে।
তো তাহলে তো ভাই লগন খাই দে, কাম করতে না, কাম নাই দেশে কাম।
বেটা এক লগে চুরি হয়েছি, এখন একালে কাম নাই কাম নাই। ভালো ও সমস্ত কথা মোর ধারে কইস না, জন্মের
আরে চুরি করছি রে কাম, এখন তো ভালো হয়েছি, আর এই তো পরামর্শ দিতে হয়েছে, বুঝো না?
তোর পরামর্শ মোর মোর লাগবে না। গরম হয়ে
এ বেটা কথা কেমন কেমন আরো
হ্যাঁ, মেজাজটা গরম লাগে না? কেমন কেমন হরে, কেমন মুই হরি, মুই কেমন কেমন হরি, শালা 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 শালা
ও হরে কেডা ও চল চল এ বাবা বাবা কাটো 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 কি না না কি কি না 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 লাখ লাখ চুরি করবো তোমার।
কি কি ভালো হবি তাই লইতে হন।
হ্যাঁ হ্যাঁ ভালো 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 ভালো। হ্যাঁ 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 হুম হুম
আমি কই একটু পর এই কেলা দুইজনে মিললে তাইব চুরি হবো, কে দুঃখ করতে পারবি না তোরা, তা চুরি হর আমার, তুই কেমনে ভালো থাও এটা আমি দেখতে চাই।
আচ্ছা আচ্ছা আমি করবো করবো, অর্ধেক দিলাম, অর্ধেক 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 দিলাম।
আর দেখি দিব মনে থাকবে তাই আর মানে তো তুই আবার কবি না।
হ্যাঁ মন থাকবে, কম নাই কিন্তু। আচ্ছা না না কমু না।
ভালো হয়েছে, যা যা, জন্মের ভালো হয়, ভালো করে।
আচ্ছা
এই দাঁড়া দাঁড়া, কে আব্দুল না?
হ্যাঁ
কিরকম হাঁটো রাস্তাঘাটে, বিড়ি হাতে নিয়ে স্যারকে সম্মান দাও না,
কিরম আর সারে সম্মান দিলে কি সারে গো যাই কান কোন পাশাই মারে? বেটা সরকারি বেতন পাও, বেতন লই তো ঠিকই খাও,
একটু ভদ্রময় ভাবে তো হাঁটবি রাস্তাঘাটে।
তা আড়ি তো ভদ্রমত তুই না কান ফাঁসাই মারছি আপনি তো দেখি
দাঁড়া, তোর বাপের কাছে আমি বলতে আছি।
মরে লই মাথা গামান লাগবে না, হলে আগে যা।
আচ্ছা ঠিক আছে বাপ।
বাপেটে যাই নালিশ করবো, একটা পাইছে বাপ বাপ পাইছে, মাস্টার মাস্টারের নাম থাকবি। মানুষগুলো কেমন এগো কথাবার্তা হলে তার মার যায় হিললে খাই এক দুগ্গ বিড়ি পাতা ছাতা তো আর খাই না, আর বোনাজিও খাই না। এক একাল মাস্টার I একালে নালিশ করবো, বাবা দেখো মু স্যার দেখো, বাপে হার একটা রোম বুইহা দেখ মনে বাপের।
নাই কপালে রে।
এ ভাইয়া এদিকে আসেন, এদিকে আসেন।
কি খবর স্যার? না
আপনি আব্দুলের বাপে না?
হ্যাঁ স্যার ভালো আছেন?
এদিকে আসেন, এদিকে আসেন।
কি খবর?
ভালো আছেন? এই আপনার ছেলের সাথে একটু আগে আমার দেখা হয়েছে, দেখি বিড়ি হাতে নিয়ে হাঁটতে আছে।
হ্যাঁ স্যার,
আমি আমি জিজ্ঞেস করলাম তুমি এরকম রাস্তাঘাটে চলাফেরা করো কেন? সে সে আমার যাতা ব্যবহার করে চলে গেছে। এরকম ব্যবহার করে কেন রাস্তাঘাটে? স্কুলে যায় না ঠিক মতো,
স্যার আমার লগে তো আজ পর্যন্ত কোনো কোনো সময় খারাপ কোনো আচরণ করে নাই, অপমানে একটা কোনো কথা কয় নাই। এখন এইরকম যে করে আরো কয়েকজন নালিশ করছে তো বিশ্বাস করেন, এটা আপনি যখন করছেন আজকে বাড়ি আইলো স্যার।
আমার যা তা ব্যবহার করছে, এটুকু ছেলের দিক খেয়াল রাখেন।
যাক স্যার, আর দেখ মনে বাড়ি আইলো স্যার।
আচ্ছা ঠিক আছে।
হালার পো হালারে লইয়া ওর মনে চায় আর কানসা গুনসা ফাটাইয়া লাই হালার ফালায়। সকালে একজন নালিশ করে গেছে, দুপুরে একজন নালিশ করে গেছে, সেইয়ার পর বিয়েলে আইছি একটু পোলায় আবার নালিশ ও হ্যাঁ আবার দুপুরে রুসমুসকে ওই নালিশ করে গেছে। হালার পো হালায় একটু আগ আর কানসা গুনসা একটু গরম বানাই দিম। হালার পো হালা হালার পো হালার পোলাটা লইয়ে যে কি জ্বালায় আসি। হালার পো শালায় কোনো কাম করবে না, কতদিন গাছ ডালকে তো ঔষধ দেওয়া লাগবে, কোনো রোমার কাম হয় না, মোর খাটতে খাটতে যায় কাম হই।
আপা আপা
কি রে কি হয়েছে আবার ডাটাই করছা?
বাজারের দিকে যাবো একটু।
বাজার যাবি যাবি তাই কি
বাজারে যাবো, কয়টা টাকা লাগে।
তা নাই কিছু নিয়ে না,
তা না কেমন কথা, মানে ই করে আমার কম্পিউটারটা সমস্যা হয়েছে।
কম্পিউটার সমস্যা হয়েছে, হ্যাঁ তুই বল যাই যা, টাকা নাই মধ্যে।
কেমন কথা, আপনাদের টাকা তো থাকবে না, আপনাদের টাকা আসলে টাকা হবে
আর খালি আর খালি সকালে কম্পিউটার লইলাম বে, দুপুরে কম্পিউটার লইলাম বে, আর বাড়ির কাম কাজ আর সব পড়ে রয়েছে।
টাকা নেই কাজ বাজ আমি করি।
আর দই দই করো যাও কই, রাত্রির পয়লেই তো দেখিলাম ও কম্পিউটার লইয়া আর নালিশ লইয়া সকালে বিকেলে দুপুরে ওই সারা লাগাচ্ছি।
ওদিকে যা হয়েছে ওটা নিয়ে আপনার বিষয় না, আমার বিষয় হচ্ছে আমার টাকা লাগবে, আমি বাজারে যাবো, আমার কম্পিউটারের সমস্যা আছে।
হ্যাঁ ও অর্ডার লাগাচ্ছি। এই সকালে যে নামো আর রা ওই রাইতে বিয়েলে আজকে তো টাইনে দিয়া মনে হয় টাকা লাগবে, সেইটাই এ নালিশ করে ও নালিশ করে। এইবার ওই কে কেন হয়েছে একটা হেডাই আইয়ে নালিশ করে গেছে দুপুর গেলে, সকালে একটা নালিশ করে গেছে। আয় আবার সবাই লাগে তুই মুই ব্যবহার কর, যাতে অযাতে খামার দাও, তুই পাইছু কি? আয় তুই কি শুরু করছ? তুই কি মোর মান সম্মান রাখবি?
এই এই হলে মাথা বলে স্কুলে মুই যে মানের লাগে তুই মুই ব্যবহার করি কেন নই গুতে ইয়া হ্যাঁ তোর তো কইছি কেন?
হুম হুম মোর দেখো সেটা মানে এই তুই মোর লাগা তুই মুই কর। এই শালা পোশালা আয় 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 যা যা তোর কম্পিউটার লই যা যা বাজার যা।